সকালের শুভেচ্ছা নিন। যারা লাইভটি দেখবেন সাবস্ক্রাইব করবেন অবশ্যই, হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকালের সুন্দর প্রকৃতি দেখানোর জন্য লাইভে আসা। মাশাআল্লাহ, চোখ যত দূর যায় শুধু ধান আর ধান। সবাই কমেন্ট করবে একটু, হ্যাঁ, কমেন্ট করে জানাবেন সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন। আসলে একটু অসুস্থতার কারণে কথা বলতে সমস্যা হচ্ছে। আগাম বৃষ্টি হওয়ার কারণে এগুলো একেবারে ধানগুলো নেতিয়ে পড়ছে পানির সাথে। মাশাআল্লাহ, এখানে মাছ দেখা যাচ্ছে, মাছ। মানে সকালের এই সুন্দর পরিবেশটা দেখানোর জন্য আসা, গ্রাম অঞ্চলের এই সকালবেলার এই মনোরম এই দৃশ্যগুলা, কুয়াশা ভরা সকাল, পাখি উঠতেছে, পাখির কলকাকলি ডাক, অনেক ভালো লাগে। সবাই একটু কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন, হ্যাঁ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আর সামনের লাইভে লাইভ স্ট্রিম লোকজন তাদের কাজে কর্মে যাচ্ছে।
সালাম আলাইকুম। আসলে গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো খুব ভালো লাগে, পাখির ডাক, কুয়াশা, অনেক সুন্দর মাশাআল্লাহ। একটু কমেন্ট করবেন সবাই কে কোথা থেকে দেখতেছেন, হ্যাঁ একটু কমেন্ট করবেন ভাই, কমেন্ট করলে তো আর এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা পা, আহ চলে যাস না, এই যে উড়ে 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 চলে যাচ্ছে। মানুষ তাদের দৈনন্দিন কাজে বের হচ্ছে। এই যে এই জমিটা আলু লাগিয়েছিল, তো আমাদের দিকে আগাম বৃষ্টি হওয়ার কারণে একদম আলুর একটা গাছও বের হয় নাই, সবগুলো মরে গেছে, পুরা জমি শেষ। সবাই একটু কমেন্ট করেন ভাই। দেখেন এখানে লাগিয়েছে, এটা আমার গ্রাম। এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাবো। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আমার এলাকায়
ভাই
এই যে দেখেন, যেটা দেখাতে চাইছিলাম সেটা হচ্ছে যে এটা একটা ধান ক্ষেত, আর দূরে দেখা যাইতেছে, আমি দেখতে পাচ্ছি আপনাদেরকে একটা জায়গা, লিচুর বাগান, হ্যাঁ, বা আর শোনো শোনো শোনো, হ্যাঁ, এই যে দেখেন বিশাল লিচুর বাগান, এখানে সাপটি অনেক বড় বিশাল বিশাল বাগানটা। এখান থেকে আমি কিছু আর কি সাপ্লাই দিই ইনশাল্লাহ। গতবার কিছু সাপ্লাই দিয়েছি।
সামনে বারও দেওয়ার চিন্তা ভাবনা আছে ইনশাআল্লাহ।
অনলাইনে সামনেবার লিচু বিক্রি হবে অনলাইনে, গতবারও দিয়েছিলাম। তো আমার চ্যানেলের সাথে থাকলে আর কি আপনারা যদি চান, ওগুলো সব ভালো লিচু, বোম্বাই আছে, চায়না থ্রি আছে, যে এটাও লিচুর বাগান, কাঁঠালি আছে, সব ধরনের লিচু পাওয়া যায় ইনশাল্লাহ। একটু কমেন্ট করবেন, হ্যাঁ ভাইয়ারা, একটু কমেন্ট করবেন। এটাই আমার গ্রাম, সব বাড়ি। এই যে এখানে মসজিদ, গাছের ভিতর দেখা যাচ্ছে না,
ছাগলের সমস্যা আর ওই বসি নিয়ে যাওয়ার কি সিস্টেম আছে? গরু গরু বাছুর কে কি করবে আর?
এই যে মসজিদের ঘর দেখা যাচ্ছে। এটা আমার এক ভাইয়ের, বড় ভাইয়ের বাসা, এই যে দেখা যাচ্ছে বাসা। এটা আমার এক বড় আব্বুর বাসা। আর এই যে এখানে দেখা যাচ্ছে এটা দোলা ভাইয়ের বাসা। এটা আমার ফুফা কাজে যাচ্ছে। এটা আমার বড় আম্মু। এটা আমার আরেক বড় ভাইয়ের বাসা। এটা এটা আমার এক বড় ভাইয়ের বাসা। এটা ভাইয়ের বাসা। এটা ভাইয়ের বাসা। এটা চাচার বাসা। এটা আমার এক দাদুর বাসা। মানে সবাই, পুরা গ্রাম আমরাই, এটা পুরা গ্রাম আমরাই। যত দূর থেকে দেখতেছেন আসতেছি, সবগুলো আমাদের এই রক্ত, আমাদের এই বংশ। বিশাল এটা একটা জঙ্গল, অনেক বড়। এটা আমার এক ভাবি। এই যে এটা আমার এক, এটা ভাই, ভাইয়ের বাসা। এটা পুরোটাই চারজন ভাই এখানে বসবাস করে মাশাআল্লাহ। এই যে পুরোটাই দোতলা বাসা এটা। আর এই পাশে যে জঙ্গলটা আমি আপনাদেরকে দেখায় দিতেছি, হ্যাঁ। এটাও আমার এক বড় আব্বুর বাসা।
আমরাই সবাই, সবাই আমাদের
পুরা গ্রাম। এই যে রং করা, ওইটাও আমার বড় ভাইয়ের বাসা, এটা আমার বড় আব্বুর বাসা। এটা রং করাটা আমার ভাইয়ের বাসা, এটা বড় আব্বুর বাসা। এটা আমার ভাই, আমার বড় আব্বু।
ওরা এখন বাড়ায়নি, হলে তুই আইসো না কেন?
এটা আমার বড় আব্বুর বাসা, এটা আমার ভাইয়ের বাসা। আমার বাসাও দেখায় দিতেছি। এটা আমার ভাইয়ের বাসা, ওটাও ভাইয়ের বাসা। এগুলো সব আমার ভাই জগতের। এটা আমার চাচুর বাসা, এটা আমার বড় আব্বুর বাসা, এটা বড় আব্বুর মাটির বাড়ি, দোতলা। এটা হচ্ছে আমার বাসা। এটা এটা পুরোটাই আমাদের। হ্যাঁ, এটা এদিক দিয়া এদিক দিয়া পুরোটা, এদের সবগুলো বাগান টাগান এগুলো সব আমাদের। এটা কমেন্ট করেন, হ্যাঁ, কমেন্ট যারা করেছেন ধন্যবাদ। বেগুন ক্ষেত লাগানো হয়েছে, এগুলো ধান ক্ষেত, হ্যাঁ পুরোটাই ধান ক্ষেত। আমি লাইভের মাধ্যম দিয়া আপনাদেরকে দেখা দিলাম পুরা গ্রাম আমার, আমার বাড়ি, আমি যেখানে থাকি পুরোটাই দেখা দিলাম ইনশাল্লাহ। সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে দিবেন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে আমাদের বেল গাছ অনেক, এই যে দেখেন দেখা যাইতেছে, এই যে বেল ধরে আছে অনেক।
মাশাআল্লাহ, বৃষ্টি হওয়ার পরে ধানগুলো সব একবারে পানির সাথে নিতে পড়ছে। আকাশের পরিবেশে অনেক সুন্দর না? মাশাআল্লাহ, পুরোটাই। কোথায়?
ধান কাটবে।
তো আমি লাইভটি শেষ করে দেবো ইনশাআল্লাহ আগামীতে।
আগামী যে লাইভটা আমি আসবো, লাইভের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিব এবং সময় একটা বেশি কিছু বক্তব্য, কিছু কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই সবাই যুক্ত থাকবেন, চ্যানেলটি সবাই যুক্ত থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইভটি লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দেবেন। এই আপনাদের
ছাড়া তো
এটা পুরোটাই আমাদের, হ্যাঁ, এগুলো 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 সব।
এখানে আরেকটা বেল গাছ দেখাই, যে বেল খাওয়ার জন্য এলাকার সবাই পাগল হয়ে থাকে। আমি দেখায় দিতেছি। এই যে এটা আমাদের সেই বিশাল বেল গাছ, এই যে দেখা যাচ্ছে যেটা, এটা পুরোটাই অনেক গাছ আছে, দেখা যাচ্ছে না, অনেক বেল ধরে আছে, বেল অনেক ধরছে। এই যে এটা বেল গাছ, এই যে উপরে দেখা যাইতেছে বেল। তো এই গাছের বেল খাওয়ার জন্য এলাকার সব মানুষ পাগল হয়ে থাকে, কখন পাকবে শুধু পাকা নিয়ে চিন্তা। যখন বেল নামাই, বেলের গাছের নিচে মানুষ জড়ো হয়ে যায় আর কি, ভিড় লাগায় যায় বেল নেওয়ার জন্য। মানে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক মিষ্টি বেল। এই যে এই দিক দিয়া, তারপরে এই যে এখানে একটা, ওই পাশে আর একটা আছে। অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।